মা, তুমি কি খাচ্ছ?
এই সাইনাজ, আমি এই দেখ মানে রোল পাঁপড় ভাজা খাচ্ছি, রোল পাঁপড় ভাজা।
ওয়াও, আমাকে দাও।
তুই একটা নিতে চাস? ঠিক আছে, একটা নিয়ে নে।
আরেকটা দাও।
আরও একটা নিবি? এই নে।
আর একটা দাও।
এই নে।
আর একটা দাও।
তোর বাবা কি পাঁপড় ভাজার দোকান মানে খুলে রেখেছে না কি? আরেকটা দাও, আরেকটা দাও বলে তো সব নিয়ে নিলি। যা এখান থেকে, ওই তিনটেই খা। যা এখান থেকে, যতই দেই ততই চাই, পোষাচ্ছে না। ए साइनाज, क्या खा रही हो?
चिप्स।
चिप्स खा रही हो?
हाँ।
एक मुझे भी दे दो।
ये लो।
और एक दे दो, और एक दे दो।
तुम्हारे बाप ने दुकान खोल रखा है क्या?
এই সাইনাজ, তুই কি খাচ্ছিস রে?
কি হয়েছে? লেস খাচ্ছি, লেস।
এই সাইনাজ, লেস খাচ্ছিস? এ সাইনাজ, আমাকে একটা দে তো।
তুমি নেবে?
হ্যাঁ।
দিচ্ছি।
দে।
এই নাও।
হ্যাঁ, খুব সুন্দর টেস্ট। এই সাইনাজ, আর একটা দে।
ঠিক আছে, নাও।
হ্যাঁ, এই সাইনাজ, আর একটা দে।
আর একটা নেবে?
হ্যাঁ।
ঠিক আছে, নাও।
আর একটা দে।
আরো নেবে?
হ্যাঁ।
তো দিয়েছি, হয়নি না তো। চোখ বন্ধ করো, হাত পাতো।
ঠিক আছে।
স্পেশাল জিনিস আছে।
এটার বেলা আবার চোখ বন্ধ করে দে। ঠিক আছে, তুই তাহলে বড় দেখে দিবি মনে হয়।
মজা দেখাচ্ছি কি দেওয়া যায়। আইডিয়া, লঙ্কা আছে, এই নাও।
বলে এ মা, কি ঝাল ঝাল ঝাল! তুই আমাকে এই লঙ্কা দিলি।
হ্যাঁ, ঠিক করেছি, বেশ করেছি।
হ্যাঁ।
আরো চিপস খাবে না?
হ্যাঁ, তুই আমাকে ঠকালি। দাঁড়া দাঁড়া, তোকে মজা দেখা।
না মা।
এই সাইনাজ, কি হলো?
তোমার জন্য একটা জিনিস এনেছি।
কি জিনিস এনেছিস?
চোখ বন্ধ করো, হাত পাতো।
চোখ বন্ধ করবো, হাত পাতবো? ঠিক আছে, কি জিনিস এনেছিস বল।
এই নাও, চা খাওয়ার কেটলি। তোমার ভেঙে গেছে না, তাই জন্য এনেছি।
এবার চোখ খুলবো? তুই সত্যি কেটলি এনেছিস? দেখি দেখি। এই সাইনাজ, আরে এটা তো সেই খেলনা কেটলি তোর।
কি? বানায়া বাড়া মেলায়া।
তুই এইভাবে আমাকে উল্লু বানালি, সবসময় উল্লু বানাস না। দাঁড়া দাঁড়া, মজা দেখাচ্ছি। এই সাইনাজ, কি করছিস?
তো কলা খাচ্ছি।
কলা খাচ্ছিস? এই সাইনাজ, তোর জন্য অনেক রকমের খাবার এনেছি।
ওয়াও, খুব দাও দাও।
এই দেখ, এই একটা জেমস ললিপপ।
জেমস ললিপপ।
এই দেখ, ছাতা ললিপপ।
ওয়াও, ছাতা ললিপপ, স্পাইডারম্যান বালা। ইয়ে ইয়ে, thank you.
আরে আরো আছে, এই দেখ পুষ্পা।
পুষ্পা।
হ্যাঁ, পুষ্পা খাবার। আর সব শেষে আছে দেখ কত বড় 20 টাকা দামি লেস, ব্লু লেস।
ইয়ে ইয়ে।
তাহলে তুই খুশি হয়েছিস?
খুব খুশি, ইয়ে ইয়ে।
এই সাইনাজ, কি করছিস?
এই তো খেলা করছি।
খেলা করছিস? এই নে, তোর জন্য কলা এনেছি, এই নে, কলাটা খেয়ে নে।
আছে।
এমা, এটা তো প্লাস্টিকের, তুমি আমাকে ঠকালে।
আরে চুপ কর চুপ কর, তোর সঙ্গে একটু মজা করলাম। এই দেখ কলা।
ওয়াও, কলা। খাই খাই।
তাহলে খুশি?
খুব খুশি, ইয়ে ইয়ে।